ভাই 150 না 200 না 300 না, এটা দিতেছি মাত্র 50 টাকা।
কত? 150,
না শুধু 50 টাকা ভাই, মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা নিয়ে 150-200 টাকা চুকু বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
সারাদিনে 10 পিস বিক্রি করবেন, মনে করলেন 1000-1500 টাকা নিয়ে ঘরে যাবেন।
দেন কত সুন্দর শার্ট, এত সুন্দর শার্ট কিভাবে আপনারা দেন 100, শুধু 50 টাকা, 10 পিস 500 ভাই।
মাসে 30-40 হাজার টাকা চুকু ইনকাম। শুধু 10 পিস নেবেন 500 টাকা, বিক্রি করবেন 1500 টাকা। পাঞ্জাবি 10 পিস নেবেন 500 টাকা, মনে করেন বিক্রি করবেন 1500 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবো, তাহলে কোনো ঝামেলা বেশি হয় না, তাহলে একটা নিজের চোখে দেখে নিতেছে।
দেখে শুনে নিতে পারবো, কোনো ঝামেলা নাই। নিজের চোখে দেখে 50 টাকা করে।
আর এটি দিচ্ছেন আপনারা 50 টাকা মাত্র।
পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা নিয়ে, মাত্র 50 টাকা নিয়ে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবো।
আচ্ছা, পাঞ্জাবি কোয়ালিটি দি, এই পাঞ্জাবি মাত্র 50 টাকা। হ্যাঁ, এই পাঞ্জাবি কিন্তু ওয়াজ মাহফিলে আপনারা এই যে ওখানে কিন্তু জমজমাট ওয়াজ মাহফিল হইতাছে, এখানে যদি মনে করেন 200-300 পিস ভাই, 200-300 একটা ওয়াজে যাবো গা।
এক 60 টাকা করে, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
শুধু 160। কত ভাই?
এক ডিজাইন এক এক কালার আমি দিয়েছি মাত্র 60 টাকা।
কুটিয়ালা
বরকা ভাই দিয়েছে, এটাও দিতেছি মাত্র 60 টাকা। এই দেন মাত্র 60 টাকা।
এই দেন কত সুন্দর, মাত্র 60 টাকা।
500 না 700 না 1000 টাকার প্যান্ট, 500 700 1000 টাকার প্যান্ট দিতেছি মাত্র 110 টাকা।
কত দিবেন? ওরে ভাই, পুরা দিক গেট আপ করা গেট আপ।
মাত্র 110 টাকা নিয়ে অনায়াসে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
দেখেন প্যান্ট একটু দেখাই, কত সুন্দর প্যান্ট।
ঠিক আছে, দেখেন দেখে লয়ে যাবেন। এই দেখেন 110 টাকা।
ওরে ভাই, এটা কি প্যান্ট দেখাইতেছেন, এত সুন্দর প্যান্ট বন্ধ করে দিবার চাইবো না।
10 টাকা তো ভাই মনে করলেন বর্তমানে সেন্টি গেঞ্জিও পাওয়া যায় না।
না না,
ঠিক আছে, আমরা 110 টাকা প্যান্ট দিতে আসছি, এটাও দিছি 110 টাকা। দেন ব্যাক পকেটে মাত্র 110, 110 টাকা নিয়ে মনে করলেন অনায়াসে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
হ্যাঁ এই দেন ব্যাগটা কত? 110,
110 টাকা, 110, 110, 110, যেটা নেবেন 110।
110।
নিউ মাল, আমার কাছে যা আছে সবই নিউ মাল। ঠিক আছে, 130 টাকা করে হাই কোয়ালিটি রইব, এটা দিচ্ছি 100, এটা রইব 160 টাকা।
এটা কত করে দিতেছেন আপনারা? একটু হাই,
হ্যাঁ, এই যে প্রতিটা মালের দেন এই যে কলারের ভিতরে লেখা আছে এল, ঠিক আছে, এটা এল সাইজ।
160 টাকা। এই যে, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, দেখাইলাম।
এইসব সাড়ে 160 টাকা দিছে। এটা পাইকারি কিনতে গেল আপনার 220 টাকা লাগবে, 220 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেন।
শত শত কালার, শত শত ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শীতের কত করে দিচ্ছেন ভাই?
শীতের মনে করলেন ফোলা দেখেন যে এটা দিতে আছে 100 থেকে 130 টাকা পর্যন্ত, 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত।
আচ্ছা দেন, এই বান্ডিল বান্ডিল আছে, এই যে বান্ডিল বান্ডিল, এটি কিন্তু সাইজ আছে, সাইজ খুব সুন্দর।
ফোলা দেখেন বান্ডিল ভাই 6টা কালার হইব, 12 পিস মাল হইব, সাইজ টি শার্ট আছে, এটা দিছি হাতায় ডিজাইন, ঠিক আছে, এই যে হাতে হাতে ডিজাইন 180 টাকা, ঠিক আছে, এই যে নেন, দেখেন, ঠিক আছে, এরকম কালার মনে করলেন শত শত কালার, শত শত ডিজাইন থাকবে।
দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এখানে ডিজাইন, হাতের মধ্যে ডিজাইনটা পাবেন, এখানে হাতে দুই হাতের মধ্যে ডিজাইনটা আছে। পিছে 180 টাকা। এই দেখেন, আমি কিছু সাইজ দেখাই, কিছু ডিজাইন দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা
যেরকম।
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা অল্প পুঁজিতে এইবার শীতে দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। দেখেন আমার সামনে অনেক সুন্দর সুন্দর একদম কোয়ালিটি মাল, একদম গার্মেন্টসের মাল যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটি একটু কম দামে কোথায় পাবেন, আজকে কিন্তু দারুণ একটি ধারণা দিব। এইবার সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন আজকে সেই ধারণা দিব। ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রচুর কালেকশন আছে, এমন কোনো কালেকশন নাই যে এখানে না আছে। এইবার যদি কারা ব্যবসা করতে চান এই শীতে ওয়াস মাহফিলে ফুটে দোকানে যে কোনো জায়গার ধরনের মাল কিন্তু এই ভাইয়ের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শার্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ধামাকা ধামাকা শার্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি ভাই।
ভাই কি নিয়ে দাঁড়া আছেন ভাই? ধামাকা নাকি কিছু দিবেন ভাই? এটা কত দিবেন?
এটা তো ভাই 150 না 200 না 300 না, এটা দিতেছি মাত্র 50 টাকা।
কত? 150?
না শুধু 50 টাকা ভাই, সম্ভব ভাই, সম্ভব দেখে তো দিতেছি ভাই, মাত্র 50 টাকা।
এটা কি সম্ভব? মাত্র 50 টাকা? এরকম কালেকশন আর কত কত আছে আপনার কাছে?
এই হাজার হাজার কালেকশন আছে এখানে, হাজার হাজার কালেকশন আছে শার্টের, ঠিক আছে।
দেখি দু একটা। দর্শক মাত্র 50 টাকা। দেখেন কোনো সমস্যা নাই তো?
দেন মাত্র 50 টাকা করে।
অনেক লোকে ভাই 50 টাকা মানি সমস্যা।
না কোনো সমস্যা নেই, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা বেকার আছেন, ঠিক আছে, বেকার ভাইদের জন্য মনে করেন ধামাকা অফার, ঠিক আছে, মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা শীতের অফার দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, শীতের অফার, মাত্র হ্যাঁ, শীতের অফার, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
50 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
সারাদিনে 10 পিস বিক্রি করবেন, মনে করলেন 1000-1500 টাকা নিয়ে ঘরে যাবেন।
দেন কত সুন্দর শার্ট, এত সুন্দর শার্ট কিভাবে আপনারা দেন 100, শুধু 50 টাকা?
মাসে 30-40 হাজার টাকা চুক্কু বুঝে ইনকাম। শুধু 50 টাকা এই কারণে দিতে পারতেছে, এটা সাইজ ভাঙা, সাইজ ভাঙা ওয়ান পিস মাল হবে এক পিস, একটাই থাকবে, দ্বিতীয় থাকবে না, ঠিক আছে।
সাইজ ভাঙা, কোনো সাইজ নাই, একটাই থাকবো, দ্বিতীয় থাকবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটার এম এল এক্সেল তিনটা সাইজ থাকে, কিন্তু এটা একটা সাইজ আছে।
কিন্তু আপনার কাছে একটা সাইজ আছে, ওটাই ভাবে যার লাগবো হ্যাঁ নিবো বাস।
এইটা যে লাগবে আর নেবো মাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
50 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো, ঠিক আছে, মাত্র 50 টাকা করে।
দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র 50 টাকা।
আইসা দেখে শুনে লয়ে যাবো। আর যারা না আসতে পারবো তারা মনে করেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
1000, হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো। আচ্ছা ভাই, আপনি কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায় এই মালগুলো নিতে,
সরাসরি আসলে তো আরো ভালো, সরাসরি আইসা দেখে শুনে নিতে পারবো, কোনো ঝামেলা নাই, নিজের চোখে দেখে শুনে
দেখে নিতে পারবো, তাহলে কোনো ঝামেলা বেশি হয় না, তাহলে একটা নিজের চোখে দেখে নিতেছে। অনেক অনেক বাইরে কয় আপনার দেখান একটা দেন একটা, এটা কি সত্য আপনাদের এখানে?
না দেখামো একটা তুমি একটা পাইকার বেরিয়ে আইতাছে না, হাজার হাজার পাইকার বেরিয়ে আইতাছে। আজকেও মনে করলেন 4-5 জনের কাছে বেচলাম, দেখে নিতেছে, কোনো সমস্যা নেই।
এরকম দেখে নিতেছে, কোনো সমস্যা নাই। আর এই জন্য সমস্যা হলে আপনি কি চেঞ্জ করে দিবেন? আচ্ছা আচ্ছা, এই নিশ্চয় তো আছে আপনাদের কাছে নাকি?
অবশ্যই আপনি যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ এই যে 50 টাকা করে দেখেন, মাত্র 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চুপ খুঁজে বিক্রি করবো, ঠিক আছে।
মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
বেকার না থেকে ঘোরাঘুরি না করে মনে করেন চার দোকান আড্ডা না দিয়া মনে করলেন আপনি মনে করলেন,
এই যে ভ্যান গাড়িতে ওয়াজ মাহফিলে ফুটে অনেক সময় গুলিস্তানে এই ধরনের ভ্যান গাড়িতে বসে যে মালগুলো বিক্রি হয়, এই মালগুলো তো আপনাদের দিন নেয়।
হ্যাঁ আমাদের থেকে নেয় মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর এটি দিচ্ছেন আপনারা 50 টাকা মাত্র। দেখেন 50 টাকা কিনবেন, মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন।
এক্স
দেখেন 99, হ্যাঁ অনেক কালেকশন আছে।
গোল গলা পলো টি শার্ট সব ধরনের পাইবেন, কালেকশন আকার নাই, কালেকশন শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে, ঠিক আছে, এক এক কালার এক এক ডিজাইন।
এই দেখেন, হুম হুম,
50 টাকা নিয়ে মনে করলেন 150 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, 100 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আবার পাঞ্জাবিও আছে।
এই যে এখানে পাঞ্জাবি আছে, পাঞ্জাবিও দিছি, হ্যাঁ পাঞ্জাবিও দিয়ে দিছি মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা নিয়ে, মাত্র 50 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা পাঞ্জাবি কোয়ালিটি দি, এই পাঞ্জাবি মাত্র 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই এত সস্তা। দেখেন আবার ডিজাইন করা, এই দেখেন কত সুন্দর ডিজাইন।
সস্তা ভাই, মনে করলেন আজকে বেকার ভাইরা মনে করলেন আর বেকার থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ
বেকার ভাইরা মনে করলেন যারা নাকি মনে করেন ফুটে বিক্রি করে তাদের জন্য মনে করলেন ধামাকা অফার দিছি মাত্র মাত্র 50 টাকা, মাত্র 50, হ্যাঁ 50 টাকা নিয়ে অনেক
এই দেন ডিজাইনটা চিকচিক করতেছে, দেখেন কত সুন্দর, মাত্র 50 টাকা। দেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবি কিন্তু ওয়াজ মাহফিলে আপনারা এই যে ওখানে কিন্তু জমজমাট ওয়াজ মাহফিল হইতাছে, এখানে যদি মনে করেন 200-300 পিস ভাই, 200-300 একটা ওয়াজে যাবো গা, একটা না।
এক টানে যাবো গা মনে করলেন অন সিজন, অন মনে করেন পাঞ্জাবের সিজন, মাত্র 50 টাকা,
এই যে এইগুলো আপনার কত দিচ্ছেন ভাই বললেন? তো 50 টাকা কে না নি, এখান থেকে কিনে আপনি 50 নেবেন, বেচতে পারবেন 150 টাকা, 100 টাকা লাভ হইব প্রতি পায়ের পিসে।
150 টাকা চক্ষু বুজে বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ, তারপর আছে এখানে মনে করলেন ওয়ান পিস আছে, ঠিক আছে, ওয়ান পিস আছে, এগুলো দিছি 60 টাকা করে, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, হ্যাঁ মাত্র 60 টাকা নিয়ে মনে করলেন 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবো, একটা সেম টু সেম পাইবেন মনে করলেন, বান্ডিল বান্ডিল মনে করেন মাল পাইবেন এখানে, শত শত কালার শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা ওয়ান পিসও আছে। আচ্ছা ওয়ান পিস গুলো দেখি, শুধু 160, শুধু 60 টাকা। হ্যাঁ কোন কি, আমরা কি আসলে এই মালই পাবো ভাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, খুব সুন্দর সুন্দর মাছ, মাত্র 50 টাকা।
এই যে মনে করেন মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা, ডিজাইনের আকাল নাই, ডিজাইনের শেষ নাই এখানে, মনে করেন শত শত ডিজাইন এই যে, ঠিক আছে।
আমরা অনেক মাল দিচ্ছি, আসলে কি মালে এত মাল দেখাইতে পারতাছি না। দেখেন এই যে কত নকশালা ডিজাইনালা।
কিছু স্যাম্পল দিয়ে ধারণা দিতেছি, কিছু স্যাম্পল দিয়ে ধারণা দিতেছি, এই যে দেখেন,
হ্যাঁ এই যে হ্যাঁ কিন্তু আবার বান্ডিল বান্ডিল করা আছে, ওনারা একটু স্যাম্পলটা দেখাইতেছে আমাদের বাইঙ্গা।
এই যে দেখেন, এগুলো নিয়ে মনে করতে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো, মনে করেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো।
হ্যাঁ এটা দিচ্ছেন কত ভাই? 60 টাকা। আচ্ছা এই দেখেন এই যে দেখেন কুটিয়ালা, এগুলো অনেক দামি, কিন্তু এখানে পাইতেছেন মাত্র,
এই যে দেখেন আপনি এক এক ডিজাইন এক এক কালার হবে মনে করলেন। হ্যাঁ, এর মার্কেটে আনতে গেলে, মার্কেট আনতে গেলে মনে করেন 400-500 টাকা নিচে আনতে পারবে না।
আর আপনি দিতেছেন 60 টাকা।
আমি দিয়েছি মাত্র 60 টাকা পাইকারি, মাত্র পাইকারি।
আচ্ছা, 60 টাকা হইলে কিন্তু আপনার এই ধরনের মালগুলা পেয়ে যাবেন দর্শক। এই দেখেন অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, আপনারা খুচরা বিক্রি করেন না, তাই তো?
খুচরার জন্য কেউ ফোন দিবেন না, সব পাইকারি বিক্রি হয়। হ্যাঁ, খুচরা বিক্রি করি না।
আচ্ছা, কমপক্ষে কত পিস অর্ডার করতে হইব?
সর্বনিম্ন মনে করেন 100 পিস, 100 পিস অর্ডার করতে পারবো, এর নিচে না, ঠিক আছে?
কমপক্ষে 100 পিস অর্ডার করতে, এর নিচে দিবেন না। আচ্ছা ঠিক আছে।
আমাদের লাভ হলো সীমিত, 60 টাকা মাল বেচে মনে করেন আমরা কত লাভ করি।
আচ্ছা ভাই, আরেকটা বলি, অর্ডার দিতে কি এই যে নাম্বারগুলোতে, এটা কি আপনার নাম্বার না?
হ্যাঁ, যে এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই হবে, ঠিক আছে?
এই নাম্বারের ফোন দিলে হবে না? আচ্ছা ঠিক আছে,
আর যারা না আসতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মনে করলেন মাল হাতে পৌঁছার পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে বরকা দিয়েছি, এই বরকা বাই দিয়েছি, এটাও দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, মনে করলেন 100 টাকা চক্ষু বুজে লাভ থাকবে।
এখানে এটা কি বোরকানি ভাই? 60 টাকা। আচ্ছা এই দেন বাইরে ভাই কত সুন্দর সুন্দর ভাই, এগুলো যে টাঙ্গাইতে হয় না, একটা হেনে আপনি দিচ্ছেন কত ভাই?
দেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
60 টাকা। আপনার টাঙ্গাইতে হয় না, অনেক মাসে 500 টাকা কিনে লয়ে যাবো।
এই দেখেন, দেখেন
আমি আপনার 500 টাকা বিক্রি করতে বলি না, আপনি 200-150 টাকা বেচেন না,
আমাদের এখান থেকে নেয় তো, আমাদের আশেপাশে বাড়ির মানুষরা নিয়ে যায়, দামে লয়ে যায়, 200-250 টাকা দামে বেচি।
দামে নিয়ে যায়। ওই সামনে একটা দেখলাম, কয় ভাই আমরা বেশি 60 টাকা, এক মহিলা আমাদের নিয়ে গেছে 600 টাকা দিয়া।
হ্যাঁ, জোর জবস্তি করে নিয়ে যায়, জোর করে লয়ে যায়, মনে করলেন 200-250 টাকা 300 টাকা চক্ষু বুজে দিয়ে যায় আমার কাছে। এই দেন মাত্র 60 টাকা, 60 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
এই দেন কত সুন্দর, মাত্র 60 টাকা। এই দেন,
এই যে এক এক ডিজাইনে এক এক পাবেন, ঠিক আছে?
দেন কত সুন্দর, মাত্র 60 টাকা।
এখানে যে দেন বান্ডিল বান্ডিল মনে করেন এরকম কালার বাই কালার।
এরকম বান্ডিল বান্ডিল পাওয়া যাবে না আপনার শার্টের বান্ডিল
এই যে দেন সব, এই যে দেখেন আমার কাছে 10 পিস শার্ট, এই 10 পিস, হ্যাঁ 10 পিস শার্ট নেবেন আপনি 500 টাকা দিয়া, 10 পিস নেবেন 500 টাকা, বিক্রি করবেন 1500 টাকা, ঠিক আছে?
10 পিস এনে কত ভাই? 10 পিস 500, 10 পিস 500 টাকা 1500 টাকা, 1000 লাভ।
হ্যাঁ 1500 টাকা বিক্রি করবেন, 1000 টাকা চুক্কু বুঝে লাভ থাকবে।
আয় কোন কি ভাই?
এই যে পাঞ্জাবি 10 পিস নেবেন 500 টাকা, মনে করেন বিক্রি করবেন 1500 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে যে টি শার্ট, এইগুলো মনে করলেন 10 পিস নেবেন 500, বিক্রি করবেন 1500 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আই হ্যাঁ, লাভের লাভ।
লাভের উপরে লাভ মনে করলেন, কালেকশন কারণে।
ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখেন আমি একটু দেখাই আপনাদের শার্টের নতুন নতুন শার্টও আছে, আমি একটু আসতেছি আপনাদের কাছে। এই যে দেখেন সব বোরকা, 3 পিস, 1 পিস, এই যে গেঞ্জি, এগুলো কিন্তু ভাই অন্য ধরনের গেঞ্জি না, এইসব গার্মেন্টস কোয়ালিটির শিপমেন্টের গেঞ্জিগুলো। এই যে দেখেন এই সুন্দর সুন্দর গেঞ্জি, এই যে শীতের মালও পাইবেন আপনারা। আমি আসতেছি ভাই, এরপর কি দেখবো?
এরপরে দেখা যাচ্ছে প্যান্ট দেখাই আপনার, প্যান্ট দেখাইতেছি সাইজ ভাঙা প্যান্ট।
আচ্ছা দিয়ে আপনার সাইজ ভাঙ্গা প্যান্টগুলো দেখি কত দিবেন?
হ্যাঁ, 500 না 700 না 1000 টাকার প্যান্ট, 500 700 1000 টাকার প্যান্ট দিতে আসি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা নিয়ে অনায়াসে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন, ঠিক আছে?
ওরে ভাই পুরো দিক গেট আপ করা গেট আপ। দেখেন প্যান্ট একটু দেখাই কত সুন্দর প্যান্ট, কত দিচ্ছেন?
দেখেন মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা দিয়ে যাচ্ছি, 500 700 1000 টাকার প্যান্ট দিতেছি।
মাত্র 110 টাকা। আই হ্যাঁ ভাই, বাইচা বইচা নেওয়ান জীবনে।
বাইশটা আপনি একটা একটা করে দেখে লয়ে যাবেন, আপনি আসবেন আইসা একটা একটা করে দেখে লয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 110 টাকা, 110 টাকা নিয়ে অনায়াসে
ওরে ভাই এটা কি প্যান্ট দেখাইতেছেন, এত সুন্দর প্যান্ট। এই 10 টাকা 100 প্যান্ট কোনোখানে কিন্তু 110 কেউ দিবে না, কানার ভাই অন্ধ কেউ দিবার চাইবো না, না না।
110 টাকা তো ভাই মনে করলেন বর্তমানে সেন্টি গেঞ্জিও পাওয়া যায় না, ঠিক আছে? আমরা 110 টাকা প্যান্ট দিতে আসছি, ঠিক আছে?
আয় হ্যাঁ ঠিক কথা।
আপনি মনে করেন 110 টাকা নিয়ে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
দেন প্যান্টের কোয়ালিটি দেখাই আমি আবারও। দেন আপনারা যে দেখেন যে প্যান্টগুলো যে নিবেন আপনি 110 টাকা কি নিবেন, এটা কি সব ধরনের ডিজাইনগুলো পাওয়া যাবে?
দেখেন কোয়ালিটির একাল নেই, দেখেন এক এক কোয়ালিটি এক এক ডিজাইন, ঠিক আছে?
একটা ডিজাইন তো পাইবো না।
সব ধরনের, না না সাইজ ভাঙার কারণে, ঠিক আছে?
ওই যে আপনি আগে কইছেন যে সাইজ ভাঙা মাল, এটার ক্ষেত্রে তো তাই।
ভাই। হ্যাঁ, এটাও তাই।
আচ্ছা আচ্ছা, এক এক ডিজাইন হাজার মাল নিলে হাজার ডিজাইন হইব, এরকম দিবেন আপনারা 110 টাকা।
এটা কারণ হলো কি, এটা হ্যাঁ হাজার ডিজাইন হবে ভাই। এই প্যান্টটা যদি মনে করেন আমি সাইজ দিতে যাই, সাইজ দিতে গেলে অন্তপক্ষে মনে করেন 300, 300, 350 টাকা লাগবে মনে করেন সাইজ দিতে গেলে।
হ্যাঁ, ওই সাইজ নাই দেখে আপনার 110 টাকা।
সাইজ না দিকে 110 টাকা, ঠিক আছে,
তাহলে এটা আপনি যারা বেচবে তাদের তো অনেক লাভ, যেহেতু একটু কমে পাইতেছে এরা।
অনেক লাভ। আপনি মনে করেন 250 300 চোখ বুজে, হ্যাঁ
এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাল।
এটা দিছি 110 টাকা দেন ব্যাক পকেটে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেন ব্যাগটা দেখা কি অবস্থা দেখছেন, অনেক সুন্দর। হ্যাঁ, 110 টাকা।
এটা দিছে 110 টাকা করে নিয়ে মনে করেন অনায়াসে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন। এখন হাজার হাজার পেন আছে, আপনি মনে করেন নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে, মাত্র 110, 110 টাকা নিয়ে মনে করেন অনায়াসে 250-300 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কত? 110,
110 টাকা, 110, 110, 110, যেটা নেবেন 110, 110।
110,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
10 পিস ফ্রি। আচ্ছা, তারপরে
তারপরে এখানে দেখা যাচ্ছে যে শার্ট, আপনি এই শার্টগুলো দিতেছি এর একের মনে করেন নিউ মাল, আমার কাছে যা আছে সবই নিউ মাল, কোনো
এটা কি ব্র্যান্ড নিউ নি ভাই? এটা কি সাইজ থাকবে? আপনি তো একটা কইছেন 50টা সাইজ নাই, এটা কি সাইজ আছে?
সাইজ নেই, এটা সাইজ আছে, ঠিক আছে, সাইজ পাওয়া যাবো, 6 পিসে পাওয়া যাবো, ঠিক আছে, 130 টাকা করে, ঠিক আছে,
সাইজ পাওয়া যাইব 6 পিসে 6 পিস সাইজ। আচ্ছা, এটা কত করে দিতেছেন আপনারা? 130 টাকা। এটা সাইজ আছে দেখা, দাম হলো 130 টাকা।
130 টাকা, ঠিক আছে।
এই যে হেনি পরমান শোরুমের, এটা শোরুম বেচবো না,
এটা হলো শোরুমের মাল, ঠিক আছে, শোরুমে বিক্রি করতে পারবো, ভ্যানে ফুটও বিক্রি করতে পারবো।
ব্যানো বিক্রি করবো শোরুমে, যার যেটা মন চায়।
ভ্যানে ভাই বর্তমান ভ্যানে শার্ট বিক্রি হয় মানে 500-700 টাকা ভ্যানে শার্ট বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক যে একের ব্যানে যে কম দামে তা না কথাটা, কিন্তু ভালো জিনিসও বিক্রি হয়।
হ্যাঁ তা না, ভালো জিনিসও বিক্রি হয়। এই যে এগুলো নিয়ে মনে করলেন 130 টাকা নিয়ে মনে করলেন
আচ্ছা, ওই যে এইগুলা বিক্রি হয় কই যায় ভাই? ওই যে মতিঝিল আছে না, যে অফিস এলাকা,
ভাই মতি না, আপনি বেশি দূর না, আমার বা এখানে হলো আমার দোকান হলো keraniganj, keraniganj নদীটা পার হইলে ওই পার গেলেই মনে করলো জগন্নাথ কলেজের সামনে গেলেই আপনি দেখবেন যে দোকানে রাখাল নেই এই শার্ট প্যান্টের, এইসব শার্ট নিয়ে আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা নিয়ে অনায়াসে এই দেখ 250-300 টাকা চুক্কু বেজে বিক্রি করবেন।
হ্যাঁ, এই দামি দামি প্যান্ট আছে। আচ্ছা আচ্ছা, 30 টাকা। আচ্ছা, এই দেন 130 টাকা, কত গেটা পাল্লা। হুম হুম, এই দেন কালারগুলো দেখেন, একদম ফ্রেশ, একদম টিকেটালা, সবকিছু প্রতিটা সাইজ আপনারা পেয়ে যাবেন।
130 টাকা, 130 টাকার কালার দেখেন, এক এক কালারে এক এক ডিজাইন দেন,
হ্যাঁ, এটা কত দিচ্ছেন?
দেন 130 টাকা, মাত্র 130 টাকা, 130, ঠিক আছে।
130 টাকা, 130 টাকা, 30 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে মনে করলেন এর হাই কোয়ালিটি রইব, এটা দিচ্ছি এটা রইব 160 টাকা, হ্যাঁ 160 টাকা করে, 160 টাকা অরিজিনাল গার্মেন্টস কাপড়ের মাল, এগুলো আমার নিজস্ব শোরুমের বানানো মাল, ঠিক আছে।
একটু হাই 160 টাকা দেন, কত দামি কাপড়ের 60। ও আচ্ছা আচ্ছা, 60 টাকা।
এগুলো দিয়ে আছে 160 টাকা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো, ঠিক আছে। এই যে প্রতিটা মালের দেন এই যে কলারের ভিতরে লেখা আছে এল, ঠিক আছে, এটা এল সাইজ, ঠিক আছে।
এই যে, হ্যাঁ,
প্রতিটা মালে মনে করলেন এরকম সাইজ দেওয়া থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো। মনে করলেন 160 টাকা করে, এগুলো 160 টাকা নিয়ে অনায়াসে 500-600 টাকা চুক্কু বিক্রি করবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এক এক কালারে এক এক ডিজাইন, ঠিক আছে, ডিজাইনের শেষ নেই।
দেন অনেক সুন্দর সুন্দর কালার, এই প্রতিটা কালার কিন্তু চলতিতে কালার।
এই যে ফর্মাল শার্ট, এই যে ফর্মাল শার্টের ভিতরে দেখেন এখানে, ঠিক আছে।
এই দেন অনেক চলতি কালার, এই ধরনের চলতি কালার কিন্তু সবাই পছন্দ করে।
তারপরে যে ডিজাইন দেখেন, এই যে এইসব শার্ট 160 টাকা দিছে, এটা পাইকারি কিনতে গেলেও আপনার 220 টাকা লাগবে, 220 টাকা 250 টাকা লাগবে, ঠিক আছে।
দেখেন একটা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেক সুন্দর শার্ট।
এগুলো দিতেছি মাত্র 160 টাকা।
এই যে কালার আছে, ডিজাইন আছে, যে ডিজাইন বললাম না একটা দেখাইলাম, এই যে আরেকটা ডিজাইন দেন।
শত শত কালার, শত শত ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ব্ল্যাকের ভিতরে
কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। কিছু ধারণা দিতেছি আপনাদের, মনে করলেন এক এক কোয়ালিটি এক এক ডিজাইন, ঠিক আছে?
এটা কত দিচ্ছেন?
মাত্র 160 টাকা।
160 টাকা। এত সুন্দর কেন?
এটা পিস কিনতে গেলেও মনে করলেন অন্তত গার্মেন্টস পিস কিনতে গেলে 500 টাকা লাগবে, ঠিক আছে? বানানোর মজুরি আলাদা।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন মজুরির দামে মনে করেন শার্ট বিক্রি করলো, হ্যাঁ
দেখেন যেমন জিনিস এমন দাম। আমরা কিন্তু এখানে দেখাইছি 50 টাকার শার্টও দেখাইছি, আবার 160 টাকারও শার্ট দেখাইতেছি।
এই যে দেখেন,
আপনার মনে করেন যে এই দোকানে সবই কি 50 টাকার না পাই, এখানে ভালো সব ধরনের সাইজের এবং সব ধরনের দামের কিন্তু মালগুলো আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ সব ডিজাইনের মাল পাইবেন এখানে, ডিজাইনের আকাল নেই, ঠিক আছে?
আচ্ছা, এর আর কি আছে ভাই?
তারপরে এখানে যে মনে করেন আবার দেয় যে আবার মনে করেন আরেক ডিজাইনের ই দেয়, এই যে ফুলাতা গেঞ্জি, ফুলাতা শীতের লিগা মনে করলেন ফুলাতা গেঞ্জি, এটা দিতে আছে 100 থেকে 130 টাকা পর্যন্ত, 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত মনে করলেন আছে, 130 টাকা পর্যন্ত, ঠিক আছে?
ফুল হাতার গেঞ্জি। আচ্ছা, শীতের কত করে দিচ্ছেন ভাই? 100 থেকে শুরু। ও 100 থেকে 130 টাকা পর্যন্ত শুরু।
এই যে দেখেন, এই দেখেন, এগুলো 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে, নানান পরে কোয়ালিটি আছে, একটা একদম, ঠিক আছে?
আচ্ছা, এই যে গেঞ্জিটা দেখেন, এইগুলো কত দিচ্ছেন? খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এক এক দাম।
এত ভেঙ্গে তো 130 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
এখানে বলে রাখছি 100 টাকা থেকে 130 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
এখানে 50 টাকা এগুলো, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন, এগুলো চায়না কোয়ালিটি কিন্তু গেঞ্জি দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে?
এই দেন,
এই যে আকার নেই, যে দেন ফুলাতা, এই যে ফুলাতা কিন্তু বান্ডিল ভাই 6টা কালার হইব, 12 পিস মাল হইব সাইজ, ঠিক আছে?
এই দেন, এই বান্ডিল বান্ডিল আছে, এই যে বান্ডিল বান্ডিল। এটি কিন্তু সাইজ আছে, সাইজ পাইবেন, প্রতিটা সাইজ পাইবেন, ডিজাইন পাইবেন।
প্রতিটা এই দেখেন কালার দেন, ডিজাইন দেন, এই যে প্রতিটা সুন্দর ডিজাইন করেন না, ঠিক আছে?
হ্যাঁ, এই কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আপনারা মানে অনেক সময় কোন বাইক keraniganj এ সব কি পুরানি মালই পাওয়া যায়নি, সব নতুন মাল, নতুন আছে পুরান আছে সব।
এই যে দেখেন, ঠিক আছে? keraniganj বাংলাদেশের ভিতরে keraniganj সবচেয়ে বৃহত্তম বড় মার্কেট, এই জায়গাতে মনে করেন সব দেশে মাল যায়, ঠিক আছে?
হ্যাঁ, জি জি জি। আচ্ছা,
তারপর আছে মনে করেন সুইট শার্ট, এই শীতে দেন সুইট শার্ট আছে, এটা দিছি হাতেও ডিজাইন, ঠিক আছে?
শীতের, আচ্ছা খুব সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এখানে ডিজাইন, হাতের মধ্যে ডিজাইনটা পাবেন, এখানে হাতে দুই হাতের মধ্যে ডিজাইনটা আছে, পিছে কিছু আছে ভাই, ব্যাকগ্রাউন্ডটা খালি এইরকম আর কি।
এই যে হাতে হাতে ডিজাইন, না পিছে নেই, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড এটা হলো 180 টাকা, হ্যাঁ 180 টাকা, ঠিক আছে?
কত এটা? নেভি ব্লুর ভিতরে 180 টাকা মাত্র।
আপনি পাইকারি কিনতে গেলে 300 টাকা লাগবো, ঠিক আছে? এটা দিচ্ছি আমি 180 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 400-500 টাকা চুকবুজি বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন আমি কিছু সাইজ দেখাই, কিছু ডিজাইন দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
180 টাকা নিয়ে 300-400 টাকা চুকবুজি বিক্রি করবেন। এই যে এখানে মনে করেন বান্ডিল বাই বান্ডিল মাল আছে, এই যে বান্ডিল, এই যে 6টা কালার থাকবে, হ্যাঁ সব দুইটা করে মাল থাকবে।
আর কি আছে ভাই? এই যে বান্ডিল এটি না, এটি সবই সাইজ হইব না ভাই?
এই যে দেখেন কালার দেন, কালারের শেষ নেই, যে দেখেন এরকম কালার মনে করলেন শত শত কালার, শত শত ডিজাইন থাকবে যেরকম, ঠিক আছে?
এই যে সাইজ হইব, এই যে, এই যে, হুম,
ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই। এখানে মনে করেন মাল রাখার নেই মনে করলেন, এই এক এক কোয়ালিটি এক এক ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এছাড়া আপনাদের এখানে সব ধরনের গেঞ্জি, বোরকা সবই পেয়ে যাবেন, গার্মেন্টসের মাল, সকল ধরনের বোরকা আইটেম, পুরা ভ্যারাইটিস আইটেম কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু অনেক ভিডিও আপনি কিন্তু বাইরে দিচ্ছে, আপনারা দেখছেন। অবশ্যই আজকে আবার যে ভিডিওটা করতেছি, যেহেতু কিছু শীতের মাল আছে, আরও নতুন নতুন মাল আসছে, নতুন নতুন গেঞ্জি আছে, এই জন্য এই ভিডিওটা করা। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বার কিন্তু এই বাইরের, চাইলে কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা একদম দোকানে বসে কিন্তু এই বাইরের কাছে অর্ডার দিয়ে এই মালগুলো নিতে পারবেন। যে কোনোভাবে আপনারা আসতে পারেন। আসতে ঠিকানা আবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা keraniganj, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পারবেন তেলঘাট কেলো মার্কেট, ওখান থেকে রিস্কালার বলে চলবো খেজুরবাগ সাপ্তাহিক নাহার ভবন।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো কোনো একদিন বাইরের, যে আরো নতুন নতুন মাল, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আর নতুন স্যাম্পল নিয়ে আসবো আপনাদের জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।